এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের গল্পের ভান্ডার 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। লাইক কমেন্ট করতে মোটেই ভুলবে না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
পিচ্চি বউ পিচ্চি বরের ভালোবাসা পর্ব 3। Principal sir, I am so sorry. Zidane আসলে আমি বুঝতে পারিনি যে উট বখাটেগুলো ইভটিজিং করবে, আর কেউ কমপ্লেনও দেয়নি, সো ওদের কলেজে বের করার কোনো চান্স ছিল না, নেতার ছেলে তো। আমি বললাম it is okay, but আব্বুকে কিছু বলেননি কেন? প্রিন্সিপাল বলল কেউ যদি কমপ্লেন দিত তাহলে তোমার আব্বুকে বলতাম, কিন্তু ভয়ে কেউ কমপ্লেনই করে নাই। আমি বললাম আচ্ছা চিন্তা, আমি আব্বুকে বলে বের করিয়ে দেবো, ওই নেতা আমাদের কোনো কিছু করতে পারবে না ইনশা আল্লাহ। প্রিন্সিপাল বলল হ্যাঁ তাই করো। এরই মধ্যে সব স্যার ম্যাডাম রাও ক্যান্টিন এসে হাজির। তারপর স্যার ম্যাডামরা আমাদের জন্য ফার্স্ট এড কিট নিয়ে আসলো। তারপর আমাদের ইলাজ করতে লাগলো। আমাকে একটা সুন্দরী ম্যাডাম ব্যান্ডেজ ও স্যাভলন লাগিয়ে দিচ্ছিল। শুধু সুন্দরী বললে ভুল হবে, পুরা কলেজের ক্রাশ। কিন্তু আমাকে ছাড়া আমি ওই রকম পোলা না, আর আমার ফ্রেন্ডসরাও না। এইটা দেখে বৃষ্টি একটু সহ্য হচ্ছিল না, কারণ ও স্বামীর কাছে কেউ যদি যায় এটা ওর একটু পছন্দ না। কিন্তু নিজের রাগ কন্ট্রোল করে রাখলো, কারণ এইখানে কারোর কোনো দোষ নাই। তারপর সব স্যার ম্যাডামরা চলে গেল, আর আমি আর বৃষ্টি একসাথে ক্যান্টিনে বসেছিলাম। আর দেখলাম রাগ করে অন্যদিকে তাকিয়ে আছে। আমি বললাম সরি বউ, আর মারামারি করব না, এবার তো ক্ষমা করে দাও। বৃষ্টি বলল না, আমি আপনার ওপর রাগ করে নেই। মনে মনে এইখানেই আপনার তো কোনো দোষ নাই, তো আমি রাগ করে আছি কেন? আমি বললাম তাহলে এইভাবে বসে আছো কেন? অন্যদিকে আমার দিকে ঘুরে একটু স্মাইল করো। বৃষ্টি বলল ওরে আমার জামাই। আমার নাক ধরে বলল আমি এই সব কি দেখছে? ওই নাক ছেড়ে দিয়ে লজ্জা পেয়ে নিচের দিকে তাকিয়ে আছে। আমি বললাম এসো বউ ক্লাসে যাই। বৃষ্টি বলল ওকে আসুন। তারপর সবটা ক্লাস করে বাড়িতে আসলাম। আমাকে দেখে আম্মু আর ভাবি দৌড়ে আসলো।
আম্মু বলল, কি রে জিদান, তোর হাতে ব্যান্ডেজ কেন? ভাবি বলল, হ্যাঁ, কোথাও কি মারামারি করেছিস নাকি? আমি বললাম, আরে ওটা কোনো খারাপ ব্যাপার না, এমনি। বৃষ্টি বলল, কিসের কোনো খারাপ ব্যাপার না, আমি বলছি। তারপর বৃষ্টি ওনাদের সব বলল। আম্মু বলল, একদম ঠিক করছিস, আচ্ছা মতো পিটিয়ে। ভাবি বলল, হ্যাঁ, ওদের এটাই পরিণাম হওয়া উচিত। আমি বললাম, হ্যাঁ ঠিক করছি না, কিন্তু বৃষ্টি হুদায় টেনশন নিচ্ছে। ভাবি বলল, না ভাই, বৃষ্টির তো টেনশন হবেই, এইটা তো টেনশনেরই ব্যাপার। আম্মু বলল, যদি তোর কিছু হয়ে যেত? এর মধ্যে আম্মু, বৃষ্টি, ভাবি সবাই কেঁদে ফেললেন। আমি বললাম, তোমরা কাঁদছো কেন? এই নাও কান ধরছি, আর এরকম হবে না। আম্মু বলল, আচ্ছা যা ফ্রেশ হয়ে আয়, একসাথে লাঞ্চ করব। আমি বললাম, ওকে আম্মু বলে আমি আর বৃষ্টি ফ্রেশ হয়ে আসলাম লাঞ্চ করতে। তারপর লাঞ্চ করলাম, তারপর বাইরে গিয়ে একটু আড্ডা নিলাম বন্ধুদের সাথে। তারপরে আসরে নামাজ পড়ে বাসায় আসলাম। রাতে ডিনার করে একটু ছাদে গিয়ে বসলাম। কিছুক্ষণ পর রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখি বৃষ্টি শাড়ি পরার ব্যর্থ চেষ্টা করছে। আমি বললাম, কি হলো বউ, হঠাৎ শাড়ি পরছো দেখি, আজকে কি কিছু স্পেশাল? বৃষ্টি বলল, না এমনি, কেন পরতে পারি না? আমি বললাম, হ্যাঁ এটা তো পারো, কিন্তু মনে হয় তুমি শাড়ি পরতে পারো না। বৃষ্টি বলল, হ্যাঁ একটু হেল্প করেন না। আমি বললাম, আচ্ছা এসো। তারপর আমি ওকে শাড়ি পরাতে লাগলাম আর আমার চোখ গিয়ে বাঁধলো ওর নাভির দিকে। ওই এইটা লক্ষ্য করে বলল, বৃষ্টি বলল, এই কি দেখছেন? আমি বললাম, এইটা। তারপর ওর নাভির সাইডে একটা তিল আছে, ওটাই কিস করলাম। ও এটাতেই অনেক শিহরিত হয়ে চোখ বন্ধ করে নিল। তারপর আমি উঠে ওর কপালে আলতো করে কিস করলাম। তারপর ওকে শাড়ি পরিয়ে দিলাম। তারপর একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে মোবাইলে কল আসলো। রিসিভ করতে আলভি বলল, এই শোন, আজকে কলেজে যাকে পিটাইলাম না, ওর নেতা বাপের কারখানায় দুইটা বড় গাড়ির মধ্যে দেখলাম ড্রাগস সাপ্লাই করছে। আমি বললাম, কি কস তুই সত্যি? আলভি বলল, হ্যাঁ আমরা রেকর্ড করছি। আমি বললাম, আচ্ছা তোরা এখান থেকে বের হয়ে আয়, না হলে যদি তোদের দেখে তাহলে প্রবলেম হবে, ডাইরেক্ট আমাদের বাড়িতে আয়, তারপর যা চিন্তা করার করব।
তারপর আমি ভাইয়ের রুমে গিয়ে ভাইয়াকে সব বললাম। একটু পর ওরাও আসলো। তারপর প্ল্যানিং করলাম যে ইলেকশনের রেজাল্টের দিন ওদের সব কুকর্ম সবাইকে দেখাবো। তারপরে সবাই মিলে নামাজ পড়তে গেলাম মসজিদে। তারপর সবাই তাদের বাড়িতে চলে গেল। তারপর ভাইয়াও তার রুমেও চলে গেল, আমিও চলে গেলাম। রুমে গিয়ে দেখি বউ আমার মোনাজাত করছে। তারপর ওর মোনাজাত শেষ হওয়ার পর, আসসালামু আলাইকুম বউ। বৃষ্টি জবাবে বলল, ওয়ালাইকুম আসসালাম। বউ, আমার না ক্ষুধা লাগছে। বৃষ্টি বলল, ওকে, আমি আপনার জন্য কফি আর কিছু নাস্তা নিয়ে আসছি। আমি বললাম, ওকে বউ, আমাদের দুজনের জন্য নিয়ে আসো, একসাথে খাবো। বৃষ্টি বলল, ওকে হাবিব। তারপর ওই কফি আর খাবার নিয়ে আসলো। তারপরে আমরা বারান্দায় বসে একে অপরকে খাইয়ে দিচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই রোমান্টিক মোমেন্ট, আর কি বলবো। তারপর আমরা কিছু গল্প করলাম। তারপর গোসল করে আসলো। ভেজা ভেজা চুল যা লাগছে না বলে বোঝাতে পারবো না। তারপর ওকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে আমি গোসল করতে চলে গেলাম। এসে সবাই মিলে নাস্তা করতে করতে আম্মু বলল, অনেক দিন ধরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, চলো কোথাও ঘুরতে যাই সবাই মিলে। আব্বু বলল, হ্যাঁ কথাটা খারাপ না। ভাইয়া, কোথায় ঘুরতে যাব বলো? আম্মু বলল, বিদেশ কোথাও? আমি বললাম, না না বিদেশ না। ভাইয়া বলল, নিজের দেশটাই তো বেস্ট। ভাবি বলল, নিজের দেশে অনেক জায়গায় আছে, ওখান থেকে কোথাও যাবে? বৃষ্টি বলল, কক্সবাজার। আম্মু বলল, হুম। বৃষ্টি মা ঠিক বলছে? আব্বু বলল, হ্যাঁ, তাহলে আমি আমাদের রিসর্টে রুম বুক করে নিই। আমি বললাম, ওকে। আম্মু বলল, আচ্ছা তাহলে বৃষ্টির আম্মু আব্বুকেও বলে দিই, আর জিদান তোর ফ্রেন্ডদেরকেও বলে দে, আর ওদের ফ্যামিলির লোকদেরকেও। আমি বললাম, ওকে। আব্বু বলল, তাহলে আমি ওই হিসাব রুম বুক করে দিই, ওকে? সবাই বলল ওকে। তারপর আমি আর বৃষ্টি কলেজে গেলাম, গিয়ে ওদের ঘুরতে যাওয়ার কথাটা বললাম। সবাই তো আর ফ্রি না, তাই হাফসা, বাপ্পি আর আলভি আর ওদের ফ্যামিলির লোকজন আসবে। I am so excited for this. তারপর পরের দিন সবাই মিলে ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে এয়ারপোর্টে এসে হাজির। তারপর ফ্লাইট কক্সবাজার যাওয়ার জন্য প্রস্তুত, উড়াল দিল আকাশে। আমি আর বৃষ্টি একসাথেই বসছি। আসলে টিকিট আমি বুক করছিলাম, সো সবার সিট আমি নির্ধারণ করছি।
তারপর কক্সবাজার পৌঁছানোর পর রিসর্টে গেলাম। তারপর সবাই মিলে রিসেপশনে গিয়ে সবার রুমে চাবি নিয়ে নিলাম। তারপর আমি আর বৃষ্টি রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর জোহরের নামাজ পড়ে দুপুরে বের হলাম সবাই। তারপর আমি আর বৃষ্টি একটু দূরে গিয়ে সমুদ্রের বুকে হাঁটাহাঁটি করছি একে অপরের হাত ধরে। তারপর একটা বেঞ্চে বসে বললাম, ওই আমার কাঁধে মাথা রেখে বসে আছে আমার হাত ধরে। আমি বললাম, এই মোমেন্টটা অনেক রোমান্টিক না বউ? বৃষ্টি বলল, হ্যাঁ। তারপর আমরা অনেক গল্প করলাম। তারপর রিসর্টে রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চ করে নিলাম। তারপর রাতে আমরা ছেলেরা আড্ডা দিচ্ছি, হঠাৎ করে কারেন্ট চলে গেল, সব কিছু অন্ধকার হয়ে গেল। একটু পরে বৃষ্টির চিল্লানের শব্দ আসলো, সাথে সাথে ওইদিকে গেলাম আমরা সবাই। গিয়ে দেখি বৃষ্টি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। তারপর ওকে চেয়ারে বসিয়ে পানি ছিটিয়ে দিলাম ওর মুখে। তারপর ওর জ্ঞান ফিরল। ও অনেক ভয়ে ভয়ে বলল। বৃষ্টি বলল, আমি এখানে কিছু একটা দেখছি, সাদা কাপড়ে অনেক ভয়াবহ কিছু। ভাবি বলল, কি দেখছো? ঘাবড়ে গেছে। বৃষ্টি বলল, জানি না, কিন্তু অনেক ভয়াবহ ছিল ওর চেহারা। আমি বললাম, ঠিক আছে, আমি গিয়ে দেখছি। বৃষ্টি বলল, না, আপনি কোথাও যাবেন না। ভাবি বলল, নিশ্চয়ই কোনো জিন বা শয়তান। আম্মু বললে, হ্যাঁ, তুই বরঞ্চ ওকে নিয়ে রুমে যা। আমি বললাম, কিন্তু মা। আব্বু বললো, কোনো কিন্তু না, যেটা বলছে ওটাই শোন। আর হ্যাঁ, সবাই সবার রুমে চলে যাও। আমি রুমে গিয়ে ইলেকট্রিশিয়ানকে কল করে বলে দিই যে চেক করতে কি প্রবলেম হচ্ছে ওকে। সবাই বলল ওকে। তারপর আমি আর বৃষ্টি রুমে গেলাম। যাইতে সময় আমি কিছু একটা দেখলাম, তারপর আমি পুরো ম্যাটারটা বুঝতে পারলাম। তারপর ওকে বিছানায় শুইয়ে দিলাম, কিন্তু ও কিছুতেই ঘুমাতে চাইছিল না, অনেক ভয় কাজ করছে ওর মনের মধ্যে। তারপর আমি ওকে জড়িয়ে ধরে ওর কানের কাছে এসে বললাম, আমি যখন ঘুমাবেই না সো রোম্যান্সই করি। ও কিছু বলল না। তারপর আমি ওর ঠোঁটে চুমু দিলাম, ও এইটা রেসপন্স করতে লাগলো। আর কিছুক্ষণ রোম্যান্স করে ঘুমিয়ে পড়লাম। তারপর সকালে উঠে দুজন একসাথে নামাজ আদায় করলাম। তারপর নাস্তা করতে গেলাম। তারপর সবাইকে বললাম, আমি আচ্ছা দুপুরে নামাজ পড়ে রিসর্টের এর এন্ট্রেন্সের আমার অপেক্ষা করেন, কিছু দেখাবো। সবাই বলল ওকে। তারপর দুপুরে জোহরের নামাজ পড়ে নিচে গিয়ে দেখলাম সবাই নিচে এসে হাজির। তারপর সবাইকে বললাম, কালকে যে বৃষ্টি বলছিল কাকে জানি দেখছো তুমি অনেক ভয়ঙ্কর ভয়াবহ। বৃষ্টি বলল, হ্যাঁ কেন? আমি বললাম, দাঁড়াও একটু অপেক্ষা করো, সব বুঝবে। আলভি বলল, এই নে তোর ভয়ঙ্কর আদমি, একটা লোককে ধরে এনে। আমি বললাম, হ্যাঁ তো শোনো সবাই, আমাদের রিসোর্টের সামনে আরেকটা রিসোর্ট আছে, এটাই তো সবাই জানে, রাইট? আবু বলল, হ্যাঁ তো। ভাইয়া বলল, হুম, তো আমাদের রিসোর্টের এত ভালো কিছু দেখে সবাই আমাদের রিসোর্টে আসতে চায়, ওই রিসোর্টে না। আম্মু বলল, হ্যাঁ তো কি হয়েছে? আমি বললাম, তো কি হয়েছে কি আম্মু, এই হলেন এই রিসোর্টের গ্লেজার। সবাই কি ভাইয়া জি, ওরা আমাদের এই উন্নতি দেখে ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। আমি বললাম, হ্যাঁ, এজন্যই ওরা আমাদের রিসোর্টকে বদনাম করার জন্য এই রিসোর্টে ভূতের আড্ডা, এটাই প্রমাণ করার জন্য ও রিসোর্টের ম্যানেজারকে বলছে ভূত সেজে এখানে মানুষদের ভয় দেখাতে, যাতে সবাই ভয় পেয়ে চলে যায়। বৃষ্টি বলল, কিন্তু আমাকে কেন ভয় দেখালো? আমি বললাম, because my wife, তোমাকে ভয় দেখানো সহজ, এবং আমরাও যদি তোমাকে অবিশ্বাস না করি এবং আমাদের এই রিসোর্ট বন্ধ করে দিই যাতে ওদের ধান্দা ভালো চলুক। সবাই বলল, ও। হাফসা বলল, কিন্তু তুই কিভাবে বুঝলি? আমি বললাম, কারণ আমি ওকে ওর ভয়ঙ্কর মাস্ককে খুলতে দেখছিলাম যখন আমি রুমে যাচ্ছিলাম। সবাই বলল, ও। আমি বললাম, এখন বেবলার মতো ও না করে পুলিশকে কল দাও। কমিশনার আঙ্কেল, কল দেওয়ার প্রয়োজন নেই, আমরা এখানেই। ভাইয়া বলল, কমিশনার আঙ্কেল আপনি এখানে? কমিশনার আঙ্কেল বলল, হ্যাঁ, এক মুজরিমকে ধরার জন্য কক্সবাজার এসেছিলাম, তারপর বাপ্পির কল আসলো তো আমি এখানে। আলভি বলল, কি করে কল কখন দিলি? বাপ্পি বলল, যে সময় জিদান বগর বগর করছিল। আমি, কি রে পাগলা, আমি কখন বগর বগর করছিলাম? এ সবাইকে বলছিলাম। বাপ্পি বলল, না মানে আমরা বন্ধুরা আর তাসকিন ভাইয়া তো জানি, এজন্যই এই ফাঁকে কমিশনার আঙ্কেলকে কল দিলাম। আমি বললাম, দেখিস এরপর থেকে তোকে কিছুই জানাবো না। বাপি বলল, না ভাই এরকম করিস না। আমি বললাম, আচ্ছা যা, তোকে মাফ করে দিলাম। এই বলে সবাই হেসে দিলাম। তারপর আরও কিছুদিন কক্সবাজারে থাকলাম, তারপর বাসায় চলে আসলাম। পরবর্তী পার্টের জন্য ওয়েট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।